দেখাই আর কত বান্ডাল লাইট আর ভিতরে কিতা তার ও দুই ব্যাটারি আর ওই একটা সুইচের কানেকশন আর ওইটাও, আর অন্য আর কিছু নাই। আর রাস্তার ভিতরে ভিতর ধরেন খালি বান্ডা দেখি আপনি তো লইবা না। লাইট জ্বলে কিন্তু চার্জ হয় না। ওই আজকে আপনি তো শিকাইমু এইরকম যেগুলা লাইট, এগুলা চার্জিং প্রবলেম কয়দিন পরে ধরিলে। তো যদি এইরকম লাইট আপনি তোর এরকম এগুলো তো থোড়া বড় আর বড় হোক চাই ছোটো হোক, যদি চার্জ লয় না তাহলে কি হিসেবে তারে আপনি ঠিক করতে হয়? আমি আপনি তো কইতাম চাই খালি যে বড় লাইট ইলা কোনো কথা নাই, চাই বড় হোক আর ছোটো হোক, যদি লাইটে চার্জ লয় না তাই হিসেবে তাইলে এগুলো আপনি কি ঠিক করতে হয়, আজ আপনি শিকাইম। তাইলে আজকে ভিডিও আমরা আরম্ভ করি। এই যেটা লাইট আমি যদি আপনাদের সুইচ দিয়ে দেখাই, ওই দেখো এটা কিন্তু আগুন দের, কিন্তু মা তুলে এটা চার্জও লাগাইলে না নি। ওই দেখো আমি আপনাদের দেখাই, চার্জও লাগাইলে কিন্তু এই অন্য বাতি এগু আছে, এই বাতিটা জ্বলে লাল হয়ে আর চার্জ হয়, কিন্তু চার্জ হয় না। কিন্তু এবার আপনাদের যদি দেখাই, ওই দেখো চার্জারের মধ্যে কিন্তু বাতি জ্বলে, চার্জার সব ঠিক আছে। তো আপনি তো সারা ফার্স্টে খুলিয়া দেখাই চার্জিং লাইনটা আপনি কী হিসেবে চেক করতে হয় আর খানো বেমার এটা ঠিক করতে হয়। তো সারা ফার্স্টে আমরা এটা খুললাম, খুলতে হইলে এটার মাঝে এই যেটা আগর এই হোল্ডার যেটা আছে তার বাল্ব, এটার আমরা আগে খুলে লাগবো। এগুলো খোলার পরে লাইটটা আপনার তোর খুলিয়ে আইব। তো এগুলার আমরা পয়লা সাইড করে রাখি দিই। এগুলো আমি খুললেছি, এগুলো কিন্তু সাইডে দিয়ে খুলতো না, ওবা দিকে তার সারা সিস্টেমগুলা। তো তার সিস্টেমগুলো খুলতে হইলে আমি স্যার ডাইরেক্ট এই চার্জারের পোর্টটা যেটা আছে এইটা আমি খুলবো। তো এই নাটক খুলিলে এই পোর্টটা বাড়িয়ে যাব। তো লাইটের সারা বিদ্যুৎ আমি বাহর লেগেছি। আর আমরা যেটা বেমার আছে এই চার্জিং সকেটের মাঝে বেমার, তো এখন এই দুটা নাট খুলে চার্জিং সকেটটা আমরা বাহরি লিমু। এটার মাঝে আমরা চার্জার লাগাইমু, লাগাই দেখুন চার্জিংয়ের গুড়িত কিন্তু এটা কানেকশন ফার নেই। তো মিটার সেট করে দিলাম ডিসি রেঞ্জও। আর সারা ফার্স্টে আমরা এর মাঝে মিটার লাগাই এই যে দুইটা তার পয়েন্ট আছে, এই যে দুইটা পয়েন্ট আছে আপনি তো দেখতে পাইতরা, এই একটা পয়েন্ট আর ওই একটা পয়েন্ট, ও দু পয়েন্টের মাঝে তার ডিসি লাইন প্লাস মাইনাস। তার মাঝে আমরা দেখবো যে ভোল্টেজ আর নি, যদি ওনার মাঝে ভোল্টেজ আয় তার মানে সার্কিটও খারাপ। যদি দিকে ভোল্টেজ আয় তো ঠিক আছে, আয় নাতে আমরা ফিঙ্গার মাঝে দোষ। তো দেখতে পাইতরা এর মাঝে ভোল্টেজ আর না, যে প্রায় সময় তো দেখো এর মাঝে দিতেও কিন্তু তার এই চার্জিংয়ের বাতি যেটা আছে জ্বলে, তার মানে এই চার্জিংয়ের এই পিনটা মানে ওনো কানেকশন বেড়া হয়েছে, বুঝছো না? তার মানে ওনো সোল্ডিংটা ছুটি গেছে। ওই তো যাতা মারার লগে ওনো কিন্তু বাতি জ্বলে, আমি আপনাদের দেখাই, ও দেখো বাতি মারার লগে কিন্তু চার্জিংয়ের বাতিটা আপনাদের দেখতে পাইতে জ্বলে। তার মানে এই যেটা পিন আছে, পিনের এই যেটা কানেকশন আছে দেখো যাতা মারার লগে এখন কিন্তু কানেকশন ফাইল হয়েছে, তার মানে ওনো সোল্ডিংটা কমজোরি হয়ে গেছে। এখন তো গেছে কি ধরাই না, আবার লাগাইলে কিন্তু আয়, মানে সোল্ডিংটা আমরা মারি দিলাইমু। তো এটার মাঝে তার কানেকশন ওগুলোর মাঝে আমরা ওলা পুরা সোল্ডিং লাগাই দিলাইমু, কারণ ও কানেকশন তার সোল্ডিং ছুটিছে, যার কারণে এগে চার্জিং লোয়া বাদ দিলাইছে। তো ও বেমারও আসলো এগুলোর মাঝে। তো দেখাইতে আমি সোল্ডিং পুরা লাগাই দিলাইছি, আর এটা এই চার্জিংয়ের প্রবলেম করতো না। তবে লাইলা সারা ভিতরে হারাইলে আর একটা জিনিস আপনাদের দেখাই, আর কত বান্ডাল লাইট আর ভিতরে কিতা তার ও দুই ব্যাটারি আর ওই একটা সুইচের কানেকশন আর ওইটাও, আর অন্য আর কিছু নাই। আর রাস্তার ভিতরে ভিতর ধরেন খালি বান্ডা দেখে আপনি তো লইবা না, কিন্তু সাইজ দিকেও লইবা। ফাইনালি গাইজ লাইট তো লাগাই দিলাম, এখন তো এখন দেখাই চার্জিং লাগাইয়া চার্জ অর বলিয়া। তো দেখো এটা আমরা চার্জিংয়ের লাইট যেটা আছে জ্বলে, মামুলি একটা সিম্পল প্রবলেম আসলো, আর এবার দেখো পাওয়ার বাড়ি গেছে। তো মা তুই ঘুরি ফিরি আপনি দেখলাই মামুলি কাম, আমি যে সবসময় হয় এটা কোনো অত ফাড় কাম কিছু নাই, অত রকেট সায়েন্স কিছু নাই, জাস্ট এটার যেটা সোল্ডিং মানে তাতাল মারা আসলো চার্জিং পিন লাগে, এই তাতালের কানেকশন একটা তোরা ঢিলা হয়ে গেছে, যেগুলো আমি সোল্ডিং করে দিচ্ছি আপনাদের সামনে। আর এই লাইট দেখতে হইতে আপনাদের সামনে ঠিক হয়ে পাওয়ার যথেষ্ট দের। তো আসলে একটা ছোটো মোটো ইনফরমেশন আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে নিচে শেয়ার করবা। এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও দেখলে আমার পেজে ফলো করবা, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবা।